হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এন জে বিনিতা ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখতে পাচ্ছ আমরা আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে এসেছি, আমাদের বৌদির বাড়িতে। তো এই যে সবাই বসে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে। এখন বাজে চারটে, কারণ মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ছুটি করে নিয়ে তারপরে এসেছি, তো তার জন্য লোকজন একটু অল্পই আছে। এই যে দেখতে পাচ্ছ নিমন্ত্রণ খেতে এসেছি বৌদির বাড়িতে, তো আমরা বসেই পড়েছি। এই যে তো প্রথমে প্লেট দিয়ে দিল, জল দিয়ে দিল, এবার ধুয়ে নিচ্ছি। তো এক এক করে সব কিছুই দিয়ে দেবে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই যে রাইস দিয়ে দিয়েছে, তারপরে লেবু, এখন দিয়ে দিচ্ছে লাল শাক। তো খেয়ে বলবো খাওয়া দাওয়া কেমন হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ভাইপো, আর এই যে সবাই বসে গেছে খেতে। এই যে বড় মেয়ে, এই পাশে আছে ছোট মেয়ে, আর এই যে আমাদের ভাগ্নে হয়, এই যে দাদা। তো দেখতেই পাচ্ছ আজকে আমার একটা পিসামশাই, তো তার খরচ সেই খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো এই যে আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম। তো এই যে তারপরে দিয়ে দিল শুক্তো। তো এই যে ছোট মেয়ে আমাকে একটু দেখিয়ে দিচ্ছে, তো সেটাই এখন শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো রান্নাবান্না সত্যিই খুব ভালো হয়েছিল। দেখতে পাচ্ছ মেয়েরাও সব রান্নাবান্নাগুলো খাচ্ছে। প্রথমে যে শাক দিয়ে, এই যে শুক্তো দিয়ে, তো রান্নাবান্না ঝাল ঝাল কম হয়েছিল, তার জন্য মেয়েরাও ঠিকঠাক করে খাচ্ছে। সত্যিই খুব রান্নাবান্না ভালো হয়েছিল। তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবে। এই যে তারপরে দিয়ে দিল মুড়িঘণ্ট ডাল। তো দেখতে পাচ্ছ মেয়েরা সব কিছু দিয়েই খাওয়া দাওয়া করছে। ওরা কিন্তু সচরাচর সব কিছু খায় না, ডালটাই খায়। তারপরে দিয়ে দিল ডাল আর আলুর চিপস। এই যে ছোট মেয়ে বলছে আমাকে একটু দেখিয়ে দেবে, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখাচ্ছে আলুর চিপস। তারপরে দিয়ে দিল কাতলা মাছ। তো মেয়েরা একটু পেটি ভালোবাসে, তাই পেটি দেখে নিয়েছে। এই যে খাওয়া দাওয়া কিন্তু চলছে। তো তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ কাতলা মাছের কালিয়া, তারপরে দিয়ে দিল চাটনি, পাঁপড়। তো তোমাদের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে। তো কেমন লাগছে ব্লগটি, এই যে তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে তারপরে দিয়ে দিল দই মিষ্টি। তো খাওয়া দাওয়া চললো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোট বড় মেয়ে তাই বলছে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবে। এই যে দেখতেই পাচ্ছ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো ছোট্ট একটা ব্লগ। আর এই যে বৌদি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো বৌদি আজকে খুবই ব্যস্ত, তার জন্য আর বৌদিকে সেইভাবে দেখালাম না। আর এই যে ছোট মেয়ের খাওয়া দাওয়া বড় মেয়ের আগে হয়ে গেছে, ছোট মেয়ের একটু পরে হচ্ছে, ও ছোট তাই। তো এবার আমরা উঠবো, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে তো এবার একটু বৌদিকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। এই যে বৌদি খুবই ব্যস্ত আজকে, আরও লোকজন আসছে, তাদের দেখাশোনা করতে হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমাদের একটা জেঠিমা। তো তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে।
হাত ধোবো ওই যে কলে দেখিস না।
আরও লোক বসে পড়েছে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।
আয়।